ডোমজুড় অঙ্কুরহাটি চেকপোষ্টের কাছে নওসাদ সিদ্দিকীর দাঁড়িয়ে থাকা গাড়িকে ধাক্কা মারে ট্রাক। বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেলেন আইএসএফ বিধায়ক নওসাদ সিদ্দিকী। শুক্রবার রাত 10:30 নাগাদ কলকাতা থেকে বাড়ি ফেরার সময় ডোমজুড় অঙ্কুরহাটি চেকপোস্টের কাছে সিগন্যালে তাকে গাড়ি দাঁড় করানো ছিল। সেই সময় বাঁদিক থেকে একটি ট্রাক বিধায়কের গাড়িকে ধাক্কা মারে। ডোমজুড় অঙ্কুরহাটির কাছে এই ধাক্কার তীব্রতা এতটাই বেশি ছিল, গাড়ির সামনের দিকে একটি চাকা ফেটে যায়। যদিও এই ঘটনায় নওসাদ সিদ্দিকী অল্পের জন্য রক্ষা পান, তিনি আহত হননি। তার গাড়ির চালক এবং নিরাপত্তা রক্ষীরাও কেউ আহত হয়নি। দুর্ঘটনার পর ছুটে আসে এলাকার লোকজন, তারা ট্রাকটিকে ধরে ফেলেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ডোমজুড় থানার পুলিশ। নওসাদ সিদ্দিকী জানিয়েছেন, সিগন্যালে তার গাড়ি দাঁড়িয়ে থাকার সময় ট্রাক ধাক্কা মারে। এই এলাকাটি অত্যন্ত দুর্ঘটনাপ্রবণ, তাই আন্ডারপাসের দরকার। এর পিছনের অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা সে ব্যাপারে তিনি মন্তব্য করতে রাজি নন। উল্লেখ্য, বছর দুয়েক আগে কোনা এক্সপ্রেসের গড়ফার কাছে তার গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। সেবারও তিনি অল্পের জন্য রক্ষা পান। আজ দুর্ঘটনার পর ডোমজুড় থানার পুলিশ বিধায়কের জন্য অন্য একটি গাড়ির ব্যবস্থা করেন। সেই গাড়িতে চেপেই তিনি বাড়িতে ফেরেন। বিধায়কের অনুগামীরা মনে করছেন এটা কোনো চক্রান্ত হতে পারে। হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে জানা গেছে, ট্রাকের চালককে আটক করা হয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে।
পাবলিক একটা দুটো করে চাটানি দেবে, আমি তো সেটা করতে দেবো না। ও তো গাড়ি দেখে ভয়ে পালাচ্ছিল, ওকে ধরেও ফেলেছিল, ধরেছিল। আমি বলেছি কেউ গায়ে হাত দেবে না ড্রাইভারের, কেউ গায়ে হাতও দেয়নি। ও হচ্ছে বাঁদিকে গাড়ি টার্ন নিচ্ছে, বাঁদিকে কি আছে না আছে দেখবে না। আমার তো চার চাকা ছিল, এখানে যে দু চাকা থাকতো এতক্ষণ স্পট ডেড হয়ে যেত মানুষ। তো এবার হচ্ছে কথা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আর গাড়ি তো টায়ার উড়িয়ে দিয়েছে। মানে যদি ওটা রানিং এ হতো মানা যেত যে একটা রানিং এ এসেছে ভাই, ও বাঁদিকে দেখেনি, তো বাঁদিক দেখা উচিত অবশ্য, ডান দিক বাঁদিক দেখিয়ে গাড়ি চালানো দরকার। বড় গাড়ির পেছনে দেখা সম্ভব না, আমাদের ছোট গাড়ি আমরা গ্লাস দিয়ে পেছনে দেখি।
বলছি, আপনি কি বাড়ি ফিরছিলেন?
অবশ্যই বাড়ি ফিরছিলাম।
এটা ঠিক কটার সময় হয়?
এই তো 10-15 মিনিট আগে কথা।
আপনার চাকাটা ফাটা দেখলাম,
পুরো টোটাল গাড়িটার উপরে ওর গাড়ি তুলে দিয়েছে, মানে এক সাইডটাতে ও লরি ছিল হ্যাঁ।
লরিটা। আচ্ছা আচ্ছা, তা কেন এরকম হলো কেন হঠাৎ?
এবার তো ওকে জিজ্ঞাসা করতে হবে।
এটা কি মনে হচ্ছে দাদা, এটা কি নিছক দুর্ঘটনা না এর পেছনে কিছু?
না না, পেছনে কোনো আমি ওটা বলতে পারবো না দাদা, আমি অসত্য পথ অবলম্বনের পক্ষে কোনোদিন নয়। ওর উচিত ছিল গাড়িটা যখন দাঁড়িয়ে আছে বাঁদিকে নিয়ে টার্ন নেবে, ওর উচিত ছিল বাঁদিকে একটু দেখা।
বাঁদিকে দেখিয়ে একটু গাড়িটা চালানো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ও অত বড় গাড়ি চালাচ্ছে, বাঁদিকেও দেখেনি। আর সম্ভবত ও একাই চালাচ্ছে, কোনো হেল্পারও নেই গাড়িটাতে সম্ভবত।
এটা কি বড় ট্রাক ছিল? বড় ট্রাক।
বড় ট্রাক, বড় লরি, ওর পাশে কোনো মানে হেল্পারও ছিল না, ফলে বাঁদিক দেখতে পাচ্ছে না। কিন্তু উচিত তোর বাঁদিক ডান দিক দেখে চালানো, ডান দিক তো নিজে দেখে নেবে, বাঁদিকটা কে দেখবে? আমার জায়গায় যদি একটা বাইক থাকতো চার চাকার জায়গায়, এতক্ষণ স্পট ডেট হয়ে যেত। কারণ ওর হুঁশ নাই, যখন উঠছে, হরেন দেওয়া হচ্ছে, চিৎকার করা হচ্ছে, ওর কোনো
ট্রাফিক পুলিশের কি ভূমিকা ছিল?
তো আমি পুলিশকে এটা দোষ কিভাবে দেবো? সিগনালে তো এটা হচ্ছে।
ঠিক আছে দাদা,
তবে একটা কথা আমি বলবো, এখানে প্রায় দুর্ঘটনা ঘটে, প্রায় মারা যায় মানুষ, বাইক থেকে শুরু করে সবাই। এত জায়গায় আন্ডারপাস হয়েছে, এখানে একটা আন্ডারপাস দরকার।
আন্ডারপাসের দরকার। দাদা, ড্রাইভার কি মদ্যপ ছিল? মদ্যপ অবস্থায় ছিল?
আমি তাকে দেখে জিজ্ঞাসা করিনি, ডোমজুড় থানার আইসি স্যারের সাথে কথা হলো এইমাত্র। আমি বললাম অন্তত ওকে আগে চেক করুন, ও আপনার মদ্যপান করে আছে নাকি, যদি মদ্যপান করে চালায় যে তারা দিয়ে যায় সেটা দেবে না। আর কি বলবো, আমি কি ওর কাছ থেকে আমি ক্ষতিপূরণ চাইবো?
বলছি মানুষের এখান,
গরিব মানুষও কিভাবে দেবে? আমি ওকে ক্ষতিপূরণ চাওয়ার আমি পক্ষপাতী নয়, চাইবো না, কিন্তু গরিব মানুষও, কিন্তু ওকে তো বুঝে শুনে গাড়ি চালানো দরকার।
ঠিক আছে দাদা, একটা বলছি এখানে দীর্ঘ ভাইজান, ঠিক আছে ছিল।
গাড়িটা সিগনালে দাঁড়িয়ে ছিল, সিগনালে দাঁড়াতে বাঁ সাইডে চেপে দাঁড়িয়ে ছিল। একটা বড় গাড়ি পাঞ্জাব লরি এসে সেটাকে, একটা পাঞ্জাব লরি এসে পুরো সামনের ফেসটাকে চেপে দিয়েছে। হয়তো আমরা এটাই আশঙ্কা করছি যে সংখ্যালঘু মুখ হিসাবে নওশাদ সিদ্দিকী বারবার বিধানসভার মধ্যে যে অত্যাচার মানে প্রতিবাদ করছে, তার হয়তো পরিকল্পনা করে হয়তো এটা হতে পারে, যে শাসক দলের পরিকল্পনা হতে পারে যে এইভাবে বারবার করে। এর আগেও আমরা দেখেছি গড়ফা পোলেও এই একটা একই কেস ঘটেছিল। তা আমরা আশঙ্কা করছি যদি দোষী এইভাবে কিছু হয়ে থাকে কঠোর থেকে কঠোরতম শাস্তির আবেদন করছি।
বলছি লরিটা কি এরকম করে চেপে গেছিল?
লরি তো আপনারা দেখতে পাবেন, ওখানে গাড়ি দাঁড়িয়ে আছে, পুরো সামনের ফেস চাকা সহ খুলে গেছে, পুরো সামনের ফেসটাই চলে গেছে সামনের দিক।
কটার সময় হয়েছিল?
ওই 1 ঘন্টা আগে হবে।
উনি কোথা থেকে আসছিল?
উনি বিধানসভা থেকে ফিরছিলেন, 10:30 নাগাদ হয়েছে। হ্যাঁ, কলকাতা থেকে আসছিল।
কলকাতা থেকে আসছিল।
এখানে রাস্তা উনি ভেবেছে এই রাস্তাটা খালি থাকে, এই রাস্তা দিয়েই যাতায়াত করেন উনি বিধানসভা।
এখানে যেতে কোনো কারোর চোট ফোট হয়নি?
হ্যাঁ, না চোট হয়নি, তবে বড় রকমের চোট হতে পারতো যদি দু চাকা হতো, হয়তো দেখা যেত স্পট ডেড হয়ে যেত যেভাবে চেপেছে। তা ওটা চার চাকা বলে অনেকটা সেভ হয়েছে। ভাইজান বলে গেছে যদি উনি হয়তো ড্রিঙ্ক করে আছে, যদি ড্রিঙ্ক বা কোনো পরিকল্পনা হয়ে থাকে তার জন্য উনি যদি আইনত ব্যবস্থা নেবেন।
ঠিক আছে, তোমার নাম?
আমার নাম এস কে আব্দুল রাকিব, আমি।